আসসালামু আলাইকুম। Hallo wunderschöne Leute, herzlich willkommen আজকের আমাদের এই ভিডিওতে। তো আজকে আমরা শিখব জার্মান কেসের Dativ। তো ডাটিভের পজিশন জার্মান কেসের মধ্যে তৃতীয় নাম্বার পজিশনে রয়েছে। তো প্রথম নাম্বারে রয়েছে আমাদের নমিনাটিভ, সেকেন্ড পজিশনে আকুজাটিভ অ্যান্ড থার্ড পজিশনে Dativ। তো আপনারা আমার অলরেডি ভিডিও করা আছে নমিনাটিভ এবং আকুজাটিভ নিয়ে। তো আপনারা যদি ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো ওখান থেকে আপনারা দেখতে পারেন। তো আমরা স্টার্ট করি আমাদের ভিডিওটা। তো প্রথমে আমাদেরকে যেটা শিখতে হবে সেটা হচ্ছে Dativ আর্টিকেল। আর্টিকেল যদি দেখি, আপনারা অলরেডি এই চার্টের সাথে অলরেডি পরিচিত। আপনারা আপনারা যারা নমিনাটিভ শিখেছেন, আকুজাটিভ শিখেছেন, তারা অবশ্যই এই চার্টের সাথে পরিচিত। আমাদেরকে যেটা করতে হয়েছিল আগে নমিনাটিভটা শিখতে হয়েছিল, কিন্তু আকুজাটিভটা অনেক বেশি আইনফাক আমাদের জন্য সহজ ছিল, কারণ আকুজাটিভে শুধুমাত্র আমাদের মাস্কুলিনের ক্ষেত্রে চেঞ্জ হতো, বাকি সব নমিনাটিভের মতো থাকতো। কিন্তু ডাটিভের ক্ষেত্রে জিনিসটা সেম না, ডাটিভের ক্ষেত্রে জিনিসটা পুরোটাই উল্টা। সো আমাদেরকে সবগুলো মেমোরাইজ করতে হবে। যেমন মাস্কুলিনের ডেফিনেট আর্টিকেলের ক্ষেত্রে হয় দেম, ইনডেফিনেট আর্টিকেলের ক্ষেত্রে হয় আইনেম, ফেমিনিনের ডেফিনেট আর্টিকেল আর্টিকেলের ক্ষেত্রে হয় দেয়ার এবং ইনডেফিনেট আর্টিকেলের ক্ষেত্রে হয় আইনার। নয়ট্রামের ডেফিনেট আর্টিকেলের ক্ষেত্রে হয় দেম, ইনডেফিনেট আর্টিকেলের ক্ষেত্রে হয় আইনেম অ্যান্ড প্লুরালের ডেফিনেট আর্টিকেলের ক্ষেত্রে হয় দেন এবং ইনডেফিনেট আর্টিকেলের ক্ষেত্রে কোনো আর্টিকেলই হয় না, যেটা আমরা নমিনাটিভও শিখেছি, আকুজাটিভও শিখেছি। সবগুলোর ক্ষেত্রে ইনডেফিনেট আর্টিকেলের ক্ষেত্রে কোনো প্লুরালের ক্ষেত্রে বিশেষ করে কোনো আর্টিকেল হয় না। সো আমরা প্রথমে আমাদেরকে শুরু করি। প্রথমে আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে কখন আমরা Dativ ব্যবহার করব। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি বাংলাতে। প্রথম যে পয়েন্টটা, নির্দিষ্ট কিছু প্রিপোজিশনের পরে Dativ ইউজ করা হয়। কেমন প্রিপোজিশন? যেগুলো শুধুমাত্র ডাটিভের ক্ষেত্রে ইউজ করা হয়, Dativ প্রিপোজিশন যেগুলোকে বলে। তো এগুলো এগুলো খুবই ইজি, এগুলো জাস্ট আমাদেরকে প্রিপোজিশনটা মেমোরাইজ করতে হয়, এরপরে সবসময় Dativ ইউজ করতে হয়। যে জিনিসটা আমরা আজকে ভিডিওতে দেখবো না, প্রিপোজিশন নিয়ে কথা বলবো না আমরা। তো আমরা বাকি পয়েন্টগুলো যদি দেখি, নির্দিষ্ট ভার্বের পরে Dativ ফর্ম ইউজ করা হয়। নির্দিষ্ট ভার্ব কোনগুলো, বিশেষ করে Dativ ভার্ব, এগুলোকে Dativ ভার্ব বলে। তো এগুলো প্রায় অ্যারাউন্ড পঞ্চাশটার মতো অথবা এর একটু প্লাস হবে, বাট পঞ্চাশটা শিখলে হচ্ছে যে ইনাফ আর কি। আমার অলরেডি একটা লিস্ট করা আছে বিশেষ Dativ ভার্ব নিয়ে, যেটার ভিতরে প্রায় পঞ্চাশ থেকে তেপ্পান্নটার মতো ভার্ব রয়েছে। তো আপনারা ওই লিস্টটা যদি পেতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। তো এক্ষেত্রে আমি ছোট্ট একটা করে বলি, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন তারা জয়েন করার পর চ্যাট অবশ্যই ওখানে লিখবেন যে আপনাদের কোন পিডিএফটা প্রয়োজন। তো যদি আপনারা লেখেন দেন আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ। সো ওকে, আমাদের থার্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে যে যেসব বাক্যে একের বেশি অবজেক্ট থাকে, ওকে, একের বেশি অবজেক্ট থাকে এর মানে হচ্ছে কি, মানে হচ্ছে যে সেন্টেন্সের ভিতরে ডিরেক্ট অবজেক্ট এবং ইনডিরেক্ট অবজেক্ট উভয়ই থাকে। তো ওইসব ক্ষেত্রে আমরা আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে নির্দিষ্ট ভার্বের পরে, মানে বিশেষ করে Dativ ভার্ব যেগুলা, এই জিনিসটা কিভাবে ইউজ করা হয় সেটা দেখবো। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যেসব বাক্যের একের বেশি অবজেক্ট থাকে।
এই, এই দুইটা জিনিস আমরা আজকে বোঝার চেষ্টা করবো এবং এক্সপ্লেন করব। তো প্রথমে আমাদের এই চার্টটাকে বুঝতে হবে যে আমরা ভার্বের আফটার ভার্ব, আমাদের যেহেতু সেন্টেন্সটা অথবা আকুজেটিভ অথবা Dativ ইউজ করা হয় ভার্বের পরে, তো জিনিসটাকে আমি দুই ভাগে ভাগ করেছি। প্রথম হচ্ছে যে ভার্ব মিট অথবা ভার্ব উইথ Dativ, ঠিক আছে, মানে Dativ ভার্ব যেগুলো সেগুলো। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে আমাদের ভার্ব উইথ আকুজাটিভ মানে ওন Dativ, মানে হচ্ছে যেসব ভার্বগুলো আকুজাটিভের ক্ষেত্রে এবং ডাটিভের ক্ষেত্রে উভয় ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো প্রথমে আমাদেরকে যেটা দেখতে হবে যে ভার্ব মিট Dativ, ভার্বে Verben mit Dativ, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। এই জিনিসটা আমরা এখন দেখব। প্রথমে প্রথমে আমাদেরকে যে জিনিসটা বুঝতে হবে ভার্বেন মিট ডাটিভের, সেটা হচ্ছে যে কোন কোন ভার্বগুলো আসলে Dativ কেসে শুধুমাত্র Dativ কেসে ইউজ করা হয়। তো সেই ক্ষেত্রে আমি প্রথম যে ভার্বটা সেটা হচ্ছে ডানকেন, এই যেটার অর্থ হচ্ছে ধন্যবাদ দেওয়া, যেটা সবসময় Dativ কেসে ইউজ করা হয়। এটার কয়েকটা যদি Beispiel দেখি, Ich danke der Frau, আমি মহিলাটিকে ধন্যবাদ জানাই অথবা দিই, সেম জিনিস। তো এখানে আমাদের Subjekt কোনটা? Subjekt হচ্ছে ich, আর Subjekt সবসময় নমিনেটিভে থাকে, যেটা আমরা শিখে আসলাম আকুজেটিভ এবং নমিনেটিভের ক্ষেত্রে Subjekt সবসময় নমিনেটিভে থাকে। তো এখানে দেয়ার ফ্রাউটা কি? দেয়ার ফ্রাউটা হলো ডাটিভে, যেটা দি ফ্রাউ থেকে ডাটিভে হওয়ার কারণে দেয়ার ফ্রাউ হয়ে গেছে। কেন হয়ে গেছে? কারণ এখানে আমরা Dativ ভার্ব ইউজ করেছি। Dativ ভার্ব কি? ডাঙ্কেন। তো আমি হচ্ছে যে Dativ ভার্বের কিছু প্রয়োজনীয়তা যদি বলি, যদি এসব ভার্ব যদি আপনারা ইউজ করে থাকেন তাহলে এর ভার্বের পরে কয়টা অবজেক্ট থাকে সেটা আপনার দেখার বিষয় না, যেটা থাকুক না কেন সবসময় সেটা ডাটিভে হবে যদি আপনারা Dativ ভার্ব ইউজ করে থাকেন। ওকে, আমরা আরেকটা Beispiel যদি দেখি, Er dankt dem Lehrer, সে শিক্ষককে ধন্যবাদ দেয়। Er dankt dem Lehrer, same এখানে Subjekt হচ্ছে আমাদের er, যেটা নমিনেটিভ আছে, এবং dem Lehrer হচ্ছে আমাদের Dativ case, ঠিক আছে, ডাটিভে ইউজ করা হয়েছে, দেয়ার লেয়ারার থেকে dem Lehrer হয়ে গেছে, যেহেতু আমাদের Dativ ভার্ব ইউজ করছি ডানকেন। আরেকটা ভার্ব যদি আমরা দেখি হেলফেন, খুবই ইউজফুল এবং ইম্পর্টেন্ট একটা ভার্ব যেটা সবসময় ইউজ করা হয়, ইউজ করা প্রয়োজন হয়। হেলফেন অর্থ সাহায্য করা এবং এটা একটা Dativ ভার্ব। কিছু Beispiel যদি দেখি, Er hilft dem Mann, সে লোকটিকে সাহায্য করে। Subjekt same er and dem, dem Mann হচ্ছে আমাদের ডাটিভে গিয়েছে দেয়ার মান থেকে, হেলফেন একটা Dativ verb. Okay, er hilft dem Mann, সে লোকটিকে সাহায্য করে। Second Beispiel, sie hilft ihrer Mutter, এখানে দি মুটার থেকে ইয়ারার মুটার হয়ে গেছে Dativ কেসের জন্য, সেম সেম জিনিস। এখন আমরা দেখব Verben mit Akkusativ und Dativ, এটার অর্থ কি? সেটা হচ্ছে যে মানে যেসব ভার্ব আকুজেটিভের ক্ষেত্রে ইউজ করা হয় এবং ডাটিভের ক্ষেত্রে ইউজ করা হয়, লাইক যে সেন্টেন্সের ভিতরে ডিরেক্ট অবজেক্ট এবং ইনডিরেক্ট অবজেক্ট থাকে। এটার আগে আমাদেরকে বুঝতে হবে কিছু জিনিস, প্রথমে আমি আপনাদেরকে কুইক একটা ওভারভিউ ওভারভিউ দিই, যেটা যে যেটা আমরা তিনটে অপশন শিখেছিলাম। প্রথম যেটা সেটা হচ্ছে ফার্স্ট থিং অথবা ফার্স্ট পার্সন, মানে যেমন das Kind ist sehr klein। এখানে ভিতরে আমরা শুধুমাত্র একটা নমিন ইউজ করেছি, Subjekt das Kind। তো এটা আমরা শিখেছিলাম নমিনেটিভ কেসের ভিতরে। সেকেন্ড আমরা শিখেছিলাম দুইটা থিং অথবা দুইটা পার্সন, মানে dem der Mann hat einen Stift। এখানের ক্ষেত্রে আমরা একটা Subjekt আর একটা অবজেক্ট। Der Mann হয়ে গেছে আমাদের Subjekt এবং সেটা নমিনেটিভে, এবং einen Stift যেটা সেটা হচ্ছে আমাদের আকুজেটিভে, যেহেতু আমরা এখানে একটা অবজেক্ট রয়েছে। তো এখানে আমরা নমিনেটিভ এবং আকুজেটিভ উভয়টা ব্যবহার করেছি। তো আজকে আমরা শিখব তিনটা থিংস, থ্রি থিংস অথবা থ্রি পার্সন, যেটা কিছু নর্মাল কিন্তু নর্মালি হয় একটা থিং এবং দুইটা পার্সন ইউজ করা হয় একটা সেন্টেন্সের ভিতরে। এটা সবচেয়ে কমন একটা সিচুয়েশন। তো আমরা এখন Beispiel যদি দেখি, Ich gebe dem Kind ein Buch। এখানে আমরা দুইটা অবজেক্ট ইউজ করেছি, একটা সাবজেক্ট আর দুইটা অবজেক্ট। এখানে আমরা কি কি ইউজ করেছি? Ich, ich আমাদের নমিনেটিভে হবে, dem Kind use করেছি এবং ein Buch। এখানে dem Kindটা ইউজ করেছি Dativ কেসে এবং ein Buch use করেছি আমরা আকুজেটিভ কেসে। এখানে বোঝার কিছু জিনিস আছে, যেমন হচ্ছে যে এখানে একটা অবজেক্ট, যেহেতু আমরা দুটো অবজেক্ট অবজেক্ট ইউজ করেছি, সেক্ষেত্রে একটা অবজেক্ট আমাদের ডিরেক্ট অবজেক্ট আর একটা অবজেক্ট হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট। তো আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে এটা। চলুন শুরু করি। প্রথম আমাদেরকে যে জিনিসটা বুঝতে হবে, Subjekt, direct object এবং ইনডিরেক্ট অবজেক্ট। তো আমরা জানি Subjekt অথবা সাবজেক্ট যখনই হয় সবসময় নমিনেটিভে হয়। ডিরেক্ট অবজেক্ট কখন হয়? ডিরেক্ট অবজেক্ট সব সময় হয় আকুজেটিভে। আর ইনডিরেক্ট অবজেক্ট কখন হয়? সব সময় হয় ডাটিভে। ওকে, এখানে আমি একটা কালার কম্বিনেশন করার চেষ্টা করছি। তো নমিনেটিভ সবসময় রেড হবে, আকুজেটিভ সবসময় ব্লু হবে, dativ সবসময় গ্রিন হবে। আমরা আরেকটু যদি ডিসকাস করার চেষ্টা করি অথবা বোঝার চেষ্টা করি, সেটা আমরা একটা Beispiel দিয়ে বোঝা বুঝবো আশা করি। যেমন এখানে একটা Beispiel লিখলাম, der Mann gibt dem Kind ein Buch। এক মানুষটি অথবা পুরুষটি দেয় বাচ্চাটাকে একটি বই। এখানে তা আমাদের হচ্ছে der Mann, der Mann হচ্ছে যে এটা মানে কি বালকটি শিশুটাকে একটি বই দেয়। তো এখানে der মানটা কি? Der মানটা হচ্ছে নমিনেটিভে রয়েছে, যেহেতু এটা Subjekt, তার মানে এটা নমিনেটিভে রয়েছে। তার হাতে কি রয়েছে? বুক। তার হাতে কি রয়েছে? বুক, বই। তো তাহলে বইটা ওর সাথে কানেক্টেড, সাবজেক্টের সাথে বইটা কানেক্টেড। তার মানে সাবজেক্ট বইয়ের অবজেক্টটা যেহেতু সাবজেক্টের সাথে কানেক্টেড, সেক্ষেত্রে এটা হবে আকুজেটিভ, ডাইরেক্ট অবজেক্ট। দেন কাকে দিচ্ছে? একটি বাচ্চাকে অথবা শিশুটিকে। এটাও একটা অবজেক্ট, যেহেতু এটা কানেকশন নাই সাবজেক্টের সাথে অথবা মানের সাথে, সেই ক্ষেত্রে এটা হবে ইনডিরেক্ট অবজেক্ট, যেটা হবে ডাটিভে। এতটুকু যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আমি আরেকটু আপনাদেরকে বোঝার বোঝানোর চেষ্টা করি।
তো এইখানে আমি সেম ছবিটা, সেম সিচুয়েশন জাস্ট একটু এক্সপ্লেন করার জন্য। তো সেম আমাদের বুঝতে হবে কি Subjekt সবসময় থাকবে এবং আমরা কখন ইনডাইরেক্ট অবজেক্ট ইউজ করব, কখন ডাইরেক্ট ইউজ অবজেক্ট ইউজ করবো, অথবা আমরা বুঝবো কীভাবে কোনটা ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট, আপনাদের প্রশ্ন থাকতে পারে। তো সেক্ষেত্রে আমি একটা সহজ উদাহরণ যদি বলি, প্রথমে যেটা বলছিলাম যে বিশেষ করে হচ্ছে যে আকুজেটিভ যেটা থাকে সেটা সবসময় ডিরেক্ট অবজেক্টটা থাকে, মানে হচ্ছে যে যে অবজেক্টটা সরাসরি কানেকশন থাকে সাবজেক্টের সাথে সেটা হবে ডিরেক্ট অবজেক্ট। আর ডিরেক্ট অবজেক্ট যদি হয় তাহলে হবে আকুজেটিভ। আর ইনডাইরেক্ট অবজেক্ট অথবা dativ, যে অবজেক্টটা সাবজেক্টের সাথে কানেকশন থাকবে না সেটা সবসময় ইনডাইরেক্ট অবজেক্ট, এবং ইনডাইরেক্ট অবজেক্ট যদি হয় সবসময় হবে dativ case. এটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে হবে। আমি আরেকটা Beispiel যদি বলি, সেটা যেটা হচ্ছে যে ধরেন ইনডাইরেক্ট অথবা ডিরেক্ট অবজেক্ট বোঝানোর জন্য, লাইক হচ্ছে যে কোনো একটি জিনিস, লাইক আমি হচ্ছে যে সাবজেক্ট একটা সেন্টেন্স লিখবো লাইক দুইটা অবজেক্ট দিয়ে। এখন আমাকে দেখতে হবে যে কোন অবজেক্টটা আমার কাছে আমার কাছে আছে অথবা কোন অবজেক্টটা বেশি ক্লোজ আমার। তো লাইক আমাকে বুঝতে হবে যে কোন অবজেক্টটা আমার বেশি কাছে অথবা আমি কোন অবজেক্টটার সাথে আছি, ওই জিনিসটা আমাকে বুঝতে হবে। যেটা আমার কাছে আছে, যেটা আমার আমার কাছে ক্লোজ আছে, সেই জিনিসটা হবে আমার ডিরেক্ট অবজেক্ট, অথবা যে অবজেক্টটা আমার কানেকশন আমার সাথে যে অবজেক্টের সাথে কানেক্টেড আছে সেই অবজেক্টটা বুঝতে হবে আমাকে ডিরেক্ট অবজেক্ট। যে অবজেক্টটা আমার থেকে দূরে আছে অথবা আমার সাথে কোনো কানেকশন নাই, তো ওই জিনিসটা হবে আমার ইনডিরেক্ট অবজেক্ট, যেটা সবসময় dativ হবে। এতটুকু আপনারা যদি বুঝতে পারেন, আপনাদের আশা করি কোনো প্রবলেম হওয়ার কথা না আকুজেটিভ এবং dativ অবজেক্ট নিয়ে। তো আমরা এখন আরও Beispiel দিয়ে বোঝার চেষ্টা করবো। মাস্কুলিন দিয়ে যদি করি, Frage আমাদের কি হবে, Was macht der Mann, লোকটি কি করতেছে অথবা কি করছে। Antwort কি হবে, Er schickt dem Lehrer eine E-Mail, লোকটি অথবা সে শিক্ষককে একটি মেল পাঠাচ্ছে। তো এখানে ভার্ব কি ইউজ করেছি আমরা, schicken। Schicken অর্থ হচ্ছে পাঠানো অথবা সেন্ড করা কোনো কিছু। এটা এর ভার্বটা আমরা আকুজেটিভ এবং dativ উভয় ক্ষেত্রে ইউজ করতে পারি। সো এখন আমরা দেখব মাস্কুলিনের এই সেন্টেন্সটাকে যদি আমি একটু এক্সপ্লেন করি, সেটা হচ্ছে যে এখানে Er schickt dem Lehrer ein E-Mail। এখানে আমাদের ইয়াটা কি, ইয়াটা হচ্ছে নমিনাটিভ। দেম লেয়ারার, দেম লেয়ারারটা কি, এটা হচ্ছে dativ। আইনি ইমেল এটা কি, এটা হচ্ছে আকুজাটিভ। তো এখানে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, সে লিখতেছে কি লিখতেছে, ইমেল। সে লিখতেছে ইমেল। তো এখানে যেহেতু এখানে ইমেলটা কানেক্টেড সরাসরি সাবজেক্টের সাথে, মানের সাথে, সেক্ষেত্রে ইমেলটা হয়েছে ডিরেক্ট অবজেক্ট, আর ডিরেক্ট অবজেক্ট যদি হয় তাহলে হবে আকুজাটিভ। কার কাছে লিখতেছে, লেয়ারারের কাছে, টিচারের কাছে। তো যেহেতু টিচারটা ওর কাছে নাই, টিচারটা অনেক দূরে, টিচারের সাথে কোনো কানেকশন নাই সাবজেক্টের সাথে, সেক্ষেত্রে এই অবজেক্টটা কি হবে, ইনডাইরেক্ট অবজেক্ট। আর ইনডাইরেক্ট অবজেক্ট যদি হয় তাহলে আমাদের হবে dativ case. ওকে, এতটুকু যদি আপনারা বুঝতে পারেন তাহলে ক্লিয়ার আপনাদের। এখন আমাদেরকে বুঝতে হবে পজিশনটা। প্রথমে যদি দেম লেয়ারার এবং আইন ইমেল, তো আমাদেরকে প্রথমে পজিশনটা বুঝতে হবে। প্রথম পজিশনে থাকবে আমাদের dativ, সেকেন্ড পজিশনে থাকবে আকুজেটিভ। এটা আপনাদেরকে সবসময় মনে রাখতে হবে যখন আপনারা সেন্টেন্স মেক করবেন। সাবজেক্ট তো সবসময় আগে থাকবে নমিনেটিভে, এরপরে verb, এরপরে আমাদের dativ case, এরপরে আমাদের অ্যাকুজেটিভ কেস। এই জিনিসটা আপনাদেরকে মনে রাখতে হবে। অথবা এটার কিছু এক্সেপশন আছে, কিছু ক্ষেত্রে মাঝে মধ্যে এটা চেঞ্জ হয়, অ্যাকুজেটিভটা সামনে অথবা ডাটিভের পিছনে চলে যায়, কিন্তু সেটা খুবই কম সংখ্যায় হয়। তো আপনাদের জাস্ট এটা এই জিনিসটা মাথায় রাখলেই হবে যে ফার্স্ট পজিশনে থাকবে dativ, সেকেন্ড পজিশনে থাকবে আকুজেটিভ। আমরা এখন ফেমিনিন নিয়ে যদি Beispiel দেখি, Frage was macht der Mann, লোকটি কি করতেছে অথবা কি করতেছে, সেম জিনিস আমাদের Antwort হবে Er kauft der Mutter ein Geschenk, সে কিনেছে একটি, তার মাকে একটি উপহার কিনে দিচ্ছে অথবা ওকে এখানে ভার্ব ইউজ করেছি kaufen অত কিনা, যেটা অ্যাকুজেটিভ এবং dativ case উভয় ক্ষেত্রে ইউজ করা হয়। এখানে ইয়ারটা কি নমিনেটিভ কেস রয়েছে, der Mutter যেটা dativ case রয়েছে এবং ein Geschenk সেটা অ্যাকুজেটিভ কেস রয়েছে। সেম আপনারা কানেকশন দেখবেন, গেশেঙ্কের সাথে সাবজেক্টের কানেকশন যেটা ডিরেক্ট অবজেক্ট, আর দেম দেয়ার মুটার হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট, সেই জন্য এটা dativ হয়েছে, সেম জিনিস। নয়টার আমি যদি দেখি, Frage was macht der Vater, বাবাটি কি করতেছে বা কি করেছে কি করতেছেন। Antwort er liest dem Kind eine Geschichte vor, সে শিশুটিকে একটি গল্প শোনাচ্ছে পড়ে। তো এখানে আমি কি কোন ভার্বটা ইউজ করেছি, ফর ফর লেজেন, এটা একটা ট্রেন ভার্ব যেটার অর্থ হচ্ছে যে জোরে কোনো পড়ে কোনো কিছু শোনানো, কাউকে শোনানো। সেম জিনিস, ইয়ারটা নমিনাটিভ, দেম কিন্ডটা dativ এবং ein Geschichte সেটা অ্যাকুজেটিভ। আমাদের প্লুরালে একটা Beispiel দেখি, Frage was macht die Frau, মহিলাটি কি করতেছে। Antwort sie schickt den Freunden die Fotos, তো এখানে ভার্ব কি schicken, schicken অর্থ হচ্ছে পাঠানো। সেম জিনিস এখানে নমিনাটিভে sie, ডাটিভে den Freunden, আকুজাটিভে হয়েছে die Fotos। তো এখানে ডাটিভে আমরা প্লুরাল ইউজ করছি, সেই ক্ষেত্রে আমরা Freunde থেকে Freunden হয়ে গেছে এবং দেনটা ইউজ করছি যেহেতু প্লুরাল। এখন আমরা তখন দেখেছি ডেফিনেট আর্টিকেলে dativ, এবং আজকে এখন দেখব ইনডেফিনিট আর্টিকেল, যেটা খুবই ইজি, সেম জিনিস, জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য কিছু Beispiel এখানে দিয়ে দিচ্ছি। মাস্কুলিনের ক্ষেত্রে Er gibt einem Lehrer ein Buch, একজন শিক্ষককে একটি বই দেয়। ফেমিনিনের ক্ষেত্রে Er kauft einer Frau ein Geschenk, সে একজন মহিলাকে উপহার কিনে দেয়। Neutrum der Vater gibt einem Kind einen Apfel, বাবা একটি শিশুকে একটি আপেল কিনে দেয়। তো এখানে আপনাদের যে জিনিসটা বোঝা দরকার, এখানে আমি একটা কালার কম্বিনেশন রাখছি। নমিনেটিভে সবসময় রেড হবে, ডাটিভের ক্ষেত্রে সবসময় গ্রিন হবে, ব্লু হবে সবসময় অ্যাকুজেটিভের ক্ষেত্রে। তো এই জিনিসটা আপনারা ভালোভাবে বুঝতে পারেন, এই জন্য আমি কালার কম্বিনেশনটা রাখছি এখানে। এখানে প্লুরালটা কেন হবে না, কারণ আমরা জানি ইনডেফিনিট আর্টিকেলের ক্ষেত্রে, ডাটিভের ক্ষেত্রে, অ্যাকুজেটিভের ক্ষেত্রে, নমিনেটিভের ক্ষেত্রে কোনো আর্টিকেল হয় না, সেই ক্ষেত্রে আমরা প্লুরালটা এখানে লেখা প্রয়োজন হয় না। আরেকটা এক্সেপশন যদি আমি দেখি, অ্যাডজেক্টিভ মিট dativ, এই জিনিসটা একটু বোঝার আমাদের প্রয়োজন আছে।
যেমন হচ্ছে যে কিছু অ্যাডজেক্টিভ আছে যেগুলোর সাথে Dativ ব্যবহার করা হয়, ব্যবহার করা হয়। কিছু অ্যাডজেক্টিভ Dativ প্রোনোমেন বা নোমেনের সঙ্গে ব্যবহার করা হয়। অ্যাডজেক্টিভ সাধারণত স্টেট, গেফুল, কন্ডিশন, বাংলাতে যদি বলি অবস্থা, পরিস্থিতি, অনুভূতি প্রকাশ করা হয়। এখানে আপনাদের প্রশ্ন থাকতে পারে সবগুলো অ্যাডজেক্টিভের সাথে কি ইউজ করা হয় নাকি? আসলে না, যেসব অ্যাডজেক্টিভগুলো অবস্থা, পরিস্থিতি অথবা অনুভূতি প্রকাশ করা হয় সেসব অ্যাডজেক্টিভের সাথে Dativ ইউজ করা হয়। কি কি কিছু সাধারণ উদাহরণ যেসব অ্যাডজেক্টিভগুলো বেশি ইউজ করা হয়, যেমন heiß, kalt, schlecht, gut, langweilig, আরও অনেকগুলো আছে যেগুলো ইউজ করা হয়। তো আমরা এখন একটু Beispiel দেখব। প্রথমে আমাদেরকে স্ট্রাকচারটা বুঝতে হবে। স্ট্রাকচারটা কি? আর Dativ Pronomen plus sein plus adjective, একটা নর্মাল সেন্টেন্সের জন্য যে স্ট্রাকচারটা লাগে ওটা। তো আপনি যখন Frage করবেন তখন স্ট্রাকচারটা একটু চেঞ্জ হবে। Beispiel যদি দেখি, Ihm ist kalt, তার ঠান্ডা লাগছে। Ihm ist kalt. Second second Beispiel, dir ist langweilig, তোমার বোরিং লাগছে। Uns ist schlecht, আমাদের অসুস্থ লাগতেছে অথবা খারাপ লাগতেছে। এখানে ihm, dir, uns এগুলো কি? এগুলো হচ্ছে Dativ Pronomen। তা আমি এই জন্য কালার গ্রিন কালার রাখছি যেন আপনারা বুঝতে পারেন এটা Dativ case. অনেকে বলে যে অনেকে ঠান্ডা লাগছে, এটা অনেকে বলতে চায় যে ich bin kalt, কিন্তু এটা পুরোটাই রং, এটা কোনো সঠিক কোনো আনসার না। এটা যদি আপনারা বলেন ich bin kalt, kalt সেটার মিনিং অন্য কিছু হয়ে যায়, সেটা ভুল। তো আপনি যদি বলেন আমার ঠান্ডা লাগছে, এটার আনসার কি হবে? Mir ist kalt. ওকে, অথবা অনেকে বলে যে ich bin heiß, আমার গরম লাগছে, কিন্তু এই জিনিসটাও ভুল, এটা এভাবে বলা যায় না। আপনাকে অবশ্যই Dativ base করে বলতে হবে, যেটা হবে mir ist heiß। ওকে, এগুলো যেগুলো বললাম এগুলো আপনারা জাস্ট মেমোরাইজ করবেন। অ্যান্ড হতে পারে আপনারা একবার ভিডিওটা একবার দেখার কারণে আপনারা বুঝতে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনারা একবার না দেখে কয়েকবার দেখার চেষ্টা করবেন এবং ওগুলো থেকে নোট নেওয়ার চেষ্টা করবেন। অ্যান্ড অবশ্যই অবশ্যই বাসায় প্র্যাকটিস করবেন এবং এক্সপ্রেশনে ইউজ করার চেষ্টা করবেন। এগুলো যদি করেন আশা করি আপনারা ভালো কিছু শিখতে পারবেন। সো vielen Dank fürs Zuschauen। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ সবাইকে। অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কি ভিডিওটা ভালো লেগেছে নাকি লাগে নাই, অ্যান্ড হচ্ছে যে আপনারা কতটুকু বুঝতে পারছেন সেটাও কমেন্ট করে জানাবেন। সো আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।